যদি বউ সাজ আর সুন্দর লাগবো গো বলো বলো আর বলো লাগছে মন্দ না একদম জায়গা মতন চুমাদা দেবো বউ নিয়ে তো খুব আরামি আছিস নতুন বউ না খারাপ লাগে আমার চেহারা তোর চেয়ে ভালো কি রে তোর জামাই থেকে আমার চেহারা ভালো না কাকু এসব কি কইতেছেন আমার একটা মাত্র বউ এটা নিয়ে গেলে তোমার বাচ্চারা খাই আমার খোকা খাবা না কাঁদে না না জন্য সবাই এক মিনিট নিরাপত্তা পালন কর কিন্তু আমি জানি না যারা লোকের হ্যানের এই গানটা শোনার পর কি হবে বুঝতে হবে ব্রো না বুঝলে কিন্তু হবে না যারা লোক কয় কি কি বলতে চাজ বন্ধু রে তুই এমনে এমনে কি বলতে চাচ বন্ধু রে তুই এমনে হেমনে বয় পাইলে তুই করবি বল কেমনে কেমনে নে পাইলে তুই করবি বল কেমনে